Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Aboni's Cooking Corner. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদে ডিম ভাজি রেসিপি। এর জন্য যা যা উপকরণ লাগবে: হাফ কাপ পেঁয়াজ কুচি, চারটি কাঁচামরিচ ফালি, তবে আপনারা যে যেরকম ঝাল খান সেরকমই মরিচ নেবেন। হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, দুইটি ডিম। এখন একটি কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটি যখন গরম হয়ে যাবে তখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। তারপর দিব মশলাগুলো আর কাঁচামরিচ ফালি দিয়ে পেঁয়াজের সাথে মশলাটা ভালোভাবে মিক্স করে নেব। মিডিয়াম লো আঁচে দিয়ে দুই থেকে তিন মিনিট পেঁয়াজটা ভেজে নেব। আপনারা যারা নতুন রাঁধুনি এবং ব্যাচেলর আছেন তারা এই রান্নাটা ট্রাই করে দেখতে পারেন। অল্প সময়েই মজাদার একটি রেসিপি। দুই থেকে তিন মিনিট পর পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন প্যানের চারি সাইডে পেঁয়াজগুলো ছড়িয়ে দিব। তারপর ডিমগুলো দিয়ে দিব। ডিমটা দিয়ে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব। যখন সাদা অংশটা এরকম শক্ত হয়ে যাবে তখন চারি সাইডের পেঁয়াজগুলো দিয়ে উপরে ডিমের কুসুমটা ঢেকে দিব। দিয়ে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব। যখন এক সাইড ভাজা হয়ে যাবে দুই থেকে তিন মিনিট পর এরকম উল্টিয়ে নেব। ওই সাইডটা হওয়ার জন্য আবারও দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব। অবশ্যই চুলার জালটা খেয়াল রাখতে হবে। সব সময় মিডিয়াম লো আঁচে দিয়ে এই রেসিপিটি বানাতে হবে, তা না হলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। দুই থেকে তিন মিনিট পর নামিয়ে নিব। হয়ে গেল মজাদার ডিমের কুসুম ভাজি রেসিপিটি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।